সীমান্ত অন্যান্য সময়ের মতোই একই অবস্থা চলছে তো আপনারা জানেন যে ভারতীয় মিডিয়া অপপ্রচার চালাচ্ছে এরা বাংলাদেশ সম্বন্ধে অপপ্রচার চালাচ্ছে এটার জবাব কিন্তু আপনারা দিতে পারেন সত্যি ঘটনা প্রকাশ করে এটা ভারতের একটা কি বলবো মানে এই কবি একটা নগণ্য প্রচার একটা মিথ্যা প্রচার এটা অন্য দেশের প্রতি যে করতে পারে এটা শুধু ভারতীয় মিডিয়াই পারে অন্য কোন দেশের মিডিয়া মনে হয় এরকম পারে না এটার প্রতি উত্তর আপনারা সত্যটা প্রকাশ করে আপনারা দিবেন আপনারা আমরা যারা এই দেশে আছি আমরা সবাই একসাথে এটার প্রতিবাদ করবো এই জুলাই বিপ্লবের পরে এই যে যে একটা পরিস্থিতি আপনারা এখানে একটা আসছেন যে একটা কিছু কোনো কিছু হয় একটা দুর্যোগ বা কোনো কিছু এটা কিন্তু কিন্তু সময় দরকার হয় ওইটা আবার পুরা ওই পূর্ব অবস্থায় ফিরে আনতে এই যে ধরেন যে কোথায় তো বন্যা হলো বা ফায়ার হলো একটা বিল্ডিং ধস হলো সব জায়গায় কিন্তু একটু সময় দিতে হয় সাথে সাথে কিন্তু আগের অবস্থায় ফিরে আসে না যেমন আগুনটা নিবান হয়ে গেল বিল্ডিংটা আবার সেই আগের অবস্থায় ফিরে আসে যেই পরিস্থিতি ছিল ওই পরিস্থিতি থেকে আমাদের উত্তরণের জন্য সময় দিতে হবে আগের যে ওই সময় যে পরিস্থিতি ছিল ওর থেকে কি আরও উন্নতি হচ্ছে না বলেন আপনারা হয়েছে কি হয়েছে না হচ্ছে তা আপনারা বলতেছেন ওর যে উন্নতি হচ্ছে তা আস্তে আস্তে আরও উন্নতি হবে আমরা যেসব সব একসাথে হব সেসব ডেফিনেটলি এটা একটা ইতিবাচক প্রভাব হবে আপনারা দেখেছেন অনেক সময় ভাইরা ভাইরা যেসব একটু থাকে আবার এক একসাথে যেসব সব হয়ে যায় থেকে খুবই একটা ইতিবাচক দিক আমরা একটা কোন সমস্যা আমরা সবাই একসাথে কাজ করবো সবাই একসাথে এইটা প্রতিবাদ করব। এটা তো খুবই ভালো দিক খুবই ভালো দিক বাংলাদেশে কোনো না কোন ধরনের উদ্যোগজনক আশঙ্কা নেই কোন যুদ্ধ বাদ যুদ্ধ করে যাচ্ছে আপনারা এটার প্রতিবাদ করবেন এবং আপনারা যে সত্যি ঘটনাটা আপনারা প্রকাশ করবেন তবে ওদের সেই সময় ওদের মুখে চুলকালি পড়বে যে ওনাদের মিথ্যা ঘটনাটা প্রকাশ করতেছে এই এইটা জনগণ এবং বিশ্ব মিডিয়াও এটা অ্যাকসেপ্ট করবে না আমার মনে হয় ওনার দেশে শান্তিরক্ষী বাহিনী প্রয়োজন ওই জন্যই উনি উনি বলছে যে ওনার ওনার দেশেরটার জন্যেই মনে হয় আমাদের ভুলে উনি বুঝলে ভাবল যে বাংলাদেশে দল ওনার দেশে শান্তিরক্ষী বাহিনী এখন প্রয়োজন ওনার দেশ দেখেন না যে ইসেরা এই কী বলে সংখ্যালঘুরা কীভাবে অত্যাচারিত হচ্ছে ওই জন্যই মনে হয় উনি ওনার দেশের জন্যই মনে হয় চাচ্ছে আমাদের সার্বভৌমত্ব কোনো হুক হুমকির মুখে নেই কোনো ধরনের আমরা হুমকির মুখে নেই আপনারা আমরা সব একসাথে হয়ে এটার এই যে ওদের যে মিডিয়ার প্রচারণা আমরা প্রতিবাদ করব